আজকে জামাইয়ের পছন্দ মতো তার একমাত্র বউ রান্না করবে একদম দেশি মুরগির সাথে মাটির নিচের মাছ। গ্রাম থেকে দেশি মুরগি ধরে সেই মাছ আলু দিয়ে রান্না করে খাওয়া কি যে মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে গ্রামে এসেছি ছোট ভাইয়ের বিয়ে খাইতে, তো ভাবলাম আজকে নতুন কিছু খাওয়া। আমার খুবই পছন্দের একটা জিনিস, সেটা হলো মাটির নিচের যে আলুগুলো হয় সেটা দিয়ে দেশি মুরগির ঝোল, এত পরিমাণে মজা লাগে। যারা শুধুমাত্র এই খাবারটা খাইছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে এইটার এক আলাদা মজা। যাই হোক, মুরগি কেনার গ্রামে বের হয়ে যায় অ্যান্ড আমার ফুফাতো বোনের বাসায় আমি মুরগি পাই।
জন্য
অ্যান্ড এই মুরগিগুলো ছিল একদম দেশি খাঁটি মুরগি, যেগুলো বাসায় পালা হয়। চাইছিলাম বড় দেখে একটা মোরগ নিব, কিন্তু মোরগটা ধরতে পারিনি, কারণ ছিল দিনের বেলা, মানে একদম দুপুর বেলা, তাই ছোট ছোট দুইটা মোরগ ধরতে পারি। অ্যান্ড সেই দুইটা মোরগ দিয়ে আজকে মাটির নিচের মাছ আলু রান্না করে খাওয়া হবে।
পারি
মুরগি দুইটা ধরে বাসায় নিয়ে আসতেছিলাম, আর একদম তরতাজা দেশি মুরগির মজাই অন্যরকম।
কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই যারা প্রতি মাসে 5 থেকে 6 কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলেই অর্গানিক স্লিমিং টি খাইতে পারেন।
এটা
খাবার নিয়ম খুবই সহজ, সকালে এবং রাতে জাস্ট খালি পেটে এই চা খাইতে হবে। এক গ্লাস পানি 2 থেকে 3 মিনিট জাল দিয়ে সেটার মধ্যে 1 চামচ পাউডার মিক্স ফুটন্ত পানিতে চাটা যখন গরম হয়ে যাবে 2 থেকে 3 মিনিট আবারও জাল দিলে চা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে।
করলে
অর্গানিক স্লিমিং টি, যার কারণে কোনো রকম সাইড এফেক্ট নাই, চাইলে যে কেউ খাইতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে। তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও কন্টিনিউ করতে পারবে। যাদের ডায়াবেটিস বা গ্যাসের সমস্যা আছে তারাও চাইলে খাইতে পারবে। এটা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে আর গ্যাসটাকে একদম দূর করবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় অর্গানিক স্লিমিং টি নিয়ে থাকে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। সো যারা চাচ্ছ যে একটু নিজেকে স্লিম করতে, তারা চাইলে কিন্তু এই অর্গানিক স্লিমিং টি খাইতে পারো। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো।
বাসায় আসি অ্যান্ড বাসায় আসার পরে আসা মুরগিগুলো সুন্দর করে ধুয়ে মুছে কেটে পরিষ্কার করে নিছে। এখন শুধু রান্না বান্নার পালা, আর একদমই মাটির চুলায় রান্না করা হবে। রান্নাটা এদিকে রিঙ্কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিল, আর আশা সেই আলুটা সুন্দর করে কেটে নিচ্ছিল। মাটির চুলা আর খড়ি দিয়ে যদি রান্না করা হয় সেই প্রত্যেকটা খাবার এমনিতেই ভীষণ রকমের মজা হয়। গ্রামে থেকে যদি গ্রামে সেই স্বাদটাই গ্রহণ করতে না পারি তাহলে গ্রামে থাকার কোনো মানেই থাকে না। যাই হোক, আশা সুন্দর করে আলুগুলো কেটে এরপরে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল, আর রিঙ্কিকে পেঁয়াজ রসুন কাটার দায়িত্ব দিয়ে দেয়, কিন্তু বেচারা পেঁয়াজ কাটতে লেগে কান্নাকাটি করে একদম অস্থির এক অবস্থা। আজকে ছিল আমাদের গ্রামের বাজারের দিন, সো বাজার করে নিয়ে আসা হয়েছে কিছু সবজি, সেগুলো আম্মু আবার মানে ফ্রিজে রাখার জন্য প্যাকেজিং করতেছিল, আর আশা এদিকে রান্নাও শুরু করে দিছে। সরিষার তেল দিয়ে সেই আলুগুলো সুন্দর করে আগে ভেজে নিচ্ছিল। যে কোনো ধরনের আলুই ভেজে রান্না করলে সেটার মাংসের স্বাদ আরো বেশি দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, আশা রান্না করতেছিল, মা সেই সবজিগুলো সুন্দর করে ফ্রিজে প্যাকেজিং করে রাখতেছিল, মানে সবাই এক একটা কাজ করতেছিল। গ্রামে যখন থাকে না কেন শাশুড়ি বৌমা মানে মিলেমিশে কাজ করে। এই জিনিসগুলো আমারও দেখতে ভীষণ ভালো লাগে অ্যান্ড এটা প্রতিটা বাড়িতে হওয়া দরকার আমার মনে হয়। আমাদের গ্রামের বাড়ির এই সাইডে মানে রান্না যেখানে হয় এই জায়গাটাতে আমরা নতুন কিছু করতে যাচ্ছি ইনশাল্লাহ সামনে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাট আজকে জাস্ট রান্নার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার। এইবার তো মুরগির মাংসটা উঠাই দিয়েছে, আর মুরগির মাংসটা কিছুক্ষণ কষানোর পরে আগে থেকে ভেজে রাখা যে মাটির নিচের আলুগুলো ছিল সেই আলুগুলো উঠাই দেয় অ্যান্ড কষাই টসাই সুন্দর করে রান্নাও কমপ্লিট করে ফেলে।
করি সে
রান্নার এত সুন্দর কালার আসে মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে এটার টেস্ট একদমই অন্যরকম হবে।
মাসে
আমরা সবাই ডায়েট করতেছি, ভাত আপাতত একটু অ্যাভয়েড করতেছি, এর জন্য রান্না শেষে আমি এক বাটি তরকারি নিয়ে আমার রুমে চলে আসি। অ্যান্ড আশা আর আমি দুইজন মিলে এখন মজা করে খাবো। গরম গরম এই দেশি মুরগি দিয়ে আলুর রান্না এত পরিমাণে মজা, আপনারা যারা খান আমি একবার বলবো যে আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই অনেক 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 মজা পাবেন। আশার হাতের রান্না এমনিতেই অনেক বেশি মজা হয়, তারপরেও তো এরকম মাঝে মধ্যে স্পেশাল খাবার খাইতে ভীষণ ভালো লাগে। আমার আবদারটা পূরণ করার জন্য thank you so much. দেশি টাটকা মুরগির ঝোল আজকে মাশাআল্লাহ একদম আশা ফাটাই ফেলছে। এন্ড আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও অনেক বেশি মজা লাগবে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।